বেতনটা যদি ইনসাফ করে যদি দিতেন তাহলে কি 500 টাকা হতো? বলুন, 500 টাকা হতো? আরো বেশি হতো। আমি সে কথা নাই বা বললাম, আসলে আমি বলতে চাইছিলাম যে আপনারা জবাব না দিলে অন্য কথা বলবো। সব কিছুরই মালিক কে? জোরে বলতে হবে, আরো জোরে বলুন, আরো জোরে বলুন, সব কিছুরই মালিক সে আল্লাহ। কয়জন? এই আল্লাহ কয়জন? আমরা যে বিশ্বাস করি আল্লাহ একজন, এটা বিশ্বাস আছে তো? আছে তো? মুখে না কাজে? মুখে না কাজে? দেখি আপনারা যদি কাজে করেন তাহলে শাহাদাতের আঙুলটা উঠায় বলুন তো আল্লাহ কজন। আমি উঠায় দিলাম, দেখি কষ্ট হচ্ছে নাকি হাত উঠাতে আপনাদের? আর একটু হাত উঁচু করুন, শাহাদাতের আঙুলটা উঠান, সবাই শাহাদাতের আঙুল উঠান, আর উঠান, উঠিয়ে আমার সাথে বলুন তো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আপনারা শাহাদাতের আঙুলটা উপর দিকে উঠালেন, খুব ভুল করলেন নাকি? হ্যাঁ, তাহলে এটা কি করলেন? বেদাতি কাজ করলেন, সুন্নাত আদায় করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন সুন্নাত আদায় করলেন? বুখারী শরীফের হাদিস, মুসলিম শরীফের মধ্যে এসেছে, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজ্জাতুল বিদা, জীবনের বিদায় হজের সময় রাসূল যেন বলছেন, ও সাহাবায়ে কেরামেরা, ও সাহাবায়ে কেরামেরা, আল্লাহ পাক আমাকে যে দায়িত্ব দিয়েছিলেন সেই দায়িত্ব বহন করেছি না করি নাই তোমরা বলো। তোমাদের কাছে দ্বীনের দাওয়াত দিয়েছে কিনা, আল্লাহর দাওয়াত পৌঁছে দিয়েছে কিনা, কোরআন তোমাদের শুনিয়েছে কিনা? সাহাবায়ে কেরামেরা কাঁদছেন আর বলছেন, রাসূল তো এরকম কথা কখনো বলে নাই। তাহলে হজ্জাতুল বিদায়ের এই বক্তৃতায় যত তিনি কথা বলেছেন তার মধ্যে এই কথাটা কেন তিনি বলতেছেন? সাহাবায়ে কেরামেরা চোখের পানি ঝরায়া বিশ্ব নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আপনি তিল তিল করে তন্ন তন্ন করে আল্লাহর যা হুকুম আকাম তা আপনি বিশ্ব মানবের কাছে আমাদের কাছে পৌঁছায়া দিয়েছেন। সুবহানাল্লাহ পড়ে আরো জোরে সুবহানাল্লাহ। যেমনি এইভাবে যখন সাহাবা কেরামেরা সাক্ষী দিয়ে দিল, আপনারা যেমন শাহাদাতের আঙুলটা উঁচু করলেন আকাশের দিকে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে শাহাদাতের আঙুলটা উঁচু করলেন। আর উঁচু করার পরে বলেন, এই আল্লাহ, এই রব্বি করিম, এই আমার রব, এই আমার প্রতিপালক, তুমি সাক্ষী থাকো, তুমি গাওয়াব থাকো, তুমি যা আমাকে দায়িত্ব দিয়েছিলে সেই দায়িত্ব তোমার বান্দা বান্দিদের কাছে আমি পৌঁছে দিয়েছি।
এই যেন দেখা যায় হজ্জাতুল বিদার মাঠে দেখা যায় আমার সাহাবা একরামেরা তা সাক্ষী দিয়ে দিল, আল্লাহ তুমি এ ব্যাপারে সাক্ষী থেকে যাও। সুবহানাল্লাহ। রাসূল বক্তৃতা করছেন আর সাহাবা একরামদেরকে জিজ্ঞেস করলেন, আর যখন সাক্ষী দিলেন রাসূল শাহাদাতের আগুন উঁচু করে দিলেন। সুবহানাল্লাহ। যেমনি উঁচু করলেন আর এই সাক্ষীর ব্যাপারে যেমনি কথা বললেন, আয়াত নাজিল হয়ে গেল। সুবহানাল্লাহ। কি আয়াত নাজিল হলো?
আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনান।
বাস, ও নবী, দ্বীন, নিয়ামত, ইসলাম সব পরিপূর্ণ করে দিলাম আজকে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আলোচনা করছিলাম কি, ফালিল্লাহিল হামদ, সমস্ত প্রশংসার মালিককে। কথা বলুন, সমস্ত প্রশংসার মালিককে। সমস্ত প্রশংসার মালিক আল্লাহ, যার কারণে জুমার মসজিদে যখন ইমাম খুতবা শুরু করে, কার প্রশংসা দিয়ে খুতবা শুরু হয়? আর একটা জোরে বলুন, কার? এই যে জালসার স্টেজ, এখানে যতই বড় মুকাররির আসুক, যতই বড় মুহাদ্দিসিন আসুক, যতই বড় মুহাক্কিকিন আসুক, যতই বড় মুফাসসির কোরআন আসুক, কিন্তু সে শুরু করে কার প্রশংসা দিয়ে? আর একজন বলুন কার? এখন জানাজা পড়তে গেছেন, আজকে একজন মাইয়াত হয়েছে না? আপনাদের এখানে একটা মাইয়াত হয়েছে না? হ্যাঁ, মাইয়াত বুঝেন তো নাকি? শুধু মানুষ কি বুঝে জানেন? দেখো আমি ভালো কাপড় কেমন পরেছি, দেখো কাপড় 700 টাকা মিটার, 7000 টাকা মিটার কাপড়। আর একটা কি, দেখো আমি বাড়ি কেমন করেছি, তুমি আমার চাইতে কি ভালো বাড়ি বানাতে পারো নাকি? তোমার চাইতে আমি ভালো বাড়ি বানাবো। এই একটা। আর একটা কি, আমার যাতে খুব নাম হয়, আমি এমন কিছু কাজ করবো আমার খুব যাতে নাম হয়। কিন্তু তিনটা কাজেই ফেলিয়ার মানুষ, তিনটা কাজেই ফেলিয়ার। খুব যাতে আমার নাম দাম হয়, কিন্তু তুমি মরলে তোমার নাম হবে কি? মাইয়াত। মাইয়াত হয়ে গেছে, ডেড বডি, লাশ। তাহলে কোথায় তোমার আর নাম থাকলো? নামটাই থাকলো না, হয়ে গেল কি? মাইয়াত হয়ে গেল। মানুষ কাপড় পরে খুব দামি দামি, যাতে করে বলে আমি এই, কিন্তু শেষের বেলায় মানুষ কাপড় আর সেই কাপড় থাকে না। কি কাপড় থাকে? হ্যাঁ, আমির হোক, ধনী হোক, গরিব হোক, মিসকিন হোক, ফকির হোক, কাপড় সেই যেন সাদা কাপড়। আহা, বাড়ি যতই তুমি কোটি কোটি টাকা দিয়ে বাড়ি করো, আজকে সৌদিয়া সরকার গভর্নমেন্ট বিশাল বাড়ি তৈরি করছে, কথা বুঝলেন কি না? বিশাল বাড়ি, সেই বাড়ি সমুদ্রে সাগরে তৈরি করা হচ্ছে, কথা বুঝতে পারেন কি না? আধা হাজার কোটি টাকা খরচা না, অগণিত টাকা, অগণিত টাকা। কিন্তু যতই ভালো বাড়ি করো, সবারই বাড়ি আসল বাড়ি কোনটা বলছেন না? কোনটা? কবরটা।
আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
মাটির মানুষ মাটিতে মিশে যেতে হবে, কবরে যেতে হবে, সেটি হচ্ছে আসল কথাটা। বলতেছিলাম কি যে আমরা প্রশংসা করি আলহামদুলিল্লাহ দিয়ে, খুতবা পড়ছে তবু এমনি করে স্টেজে জালসা করতে আসছে, তবু জানাজার নামাজ পড়তে যাচ্ছে, তখন কি পড়ে? কি পড়ে? পড়েন না?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
বেতর যখন নামাজ শুরু করছেন কি পড়েন? সুন্নাত নামাজ পড়ুন, আপনি দেখা যায় নফল নামাজ পড়ুন, ফরজ নামাজ পড়ুন, ঈদুল আজহার নামাজ পড়ুন, ঈদুল ফিতরের নামাজ পড়ুন, দেখা যায় আল্লাহর প্রশংসা দিয়ে যেন সালাত শুরু হয়ে যায়। এমন কোন নামাজ নেই, এমন কোন সালাত নেই যে আল্লাহর প্রশংসা দিয়ে শুরু হয় না। জোরে বলুন সুবহানাল্লাহ। ফালিল্লাহিল হামদ। আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন সেই আল্লাহর প্রশংসা তোমরা করো যে আল্লাহ হচ্ছেন সমস্ত সবকিছুরই খালিক ও মালিক। এই কথা বলতে গেলে তো বিপদ, এই কথা বললেই বিপদ। ইন্নাল আরদা লিল্লাহি ইউরিসুহা মান ইয়াশা মিন ইবাদিহি ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। আল্লাহ পাক বলছেন এই জমিনে যারা নেতৃত্ব দিবে তারা হবে মুত্তাকিন, তারা হবে পরহেজগার, তারা হবে দিনদার, যাদের আখিরাত আকিবাত আল্লাহর প্রতি বিশ্বাস আছে, ঈমান আছে, তারা নেতৃত্ব দিবে। আজকে নেতৃত্ব দিচ্ছে কারা? আজকে নেতৃত্ব দিচ্ছে, বলছে মসজিদ দখল করতে হবে, মসজিদ ভেঙে দেওয়া হলো। আজকে আমাদের ভারতের প্রধানমন্ত্রী বলেছে এক হাতে কোরআন আমি দেখতে চাই, আর এক হাতে না, এক হাতে কম্পিউটার দেখতে চাই। মুসলমানদের এক হাতে কোরআন আর এক হাতে কম্পিউটার। কেন বলছে জানেন? বলার মানে হচ্ছে এই 2024-এ ভোট আছে, যাতে করে মুসলমানগুলি ভোট আমারে দেয়। কথা বুঝেন কি নিয়ে?
আজকে চিন্তা করুন যে এক হাতে কোরআন যদি দেখতে চাই আর এক হাতে যদি কম্পিউটার দেখতে চাও, তাহলে এটা তোমার কথা নয়, এটা একজন মুসলিম বলেছিলেন। আলহামদুলিল্লাহ পড়ুন, একজন মুসলমান বলেছিলেন। কখন বলেছিলেন? ছোট্ট করে আপনাদেরকে তারিখ ইতিহাস শোনায়, ছোট্ট করে। এক সময় একজন মুসলিম, একজন মুসলমান, তিনি বললেন, আমার মনের মধ্যে একটা কথা জেগেছে, আমার মনের যে আশা, আমার মনের যে আকাঙ্ক্ষা, আমার যে মনের জল্পনা বাসনা, তা আমি পূর্ণ করতে চাই। লোকটি বলল, তোমার মনের মধ্যে কি আশা জেগেছে? বলে, আমি মুসলিম ইউনিভার্সিটি তৈরি করব, মুসলিম ইউনিভার্সিটি, আলিগড় ইউনিভার্সিটি। এখন মুসলিম ইউনিভার্সিটি তৈরি করতে গেলে সেই ইউনিভার্সিটিতে সমস্ত ধরনের শিক্ষা দীক্ষার ব্যবস্থা থাকবে। ডক্টর হবে, মাস্টার হবে, ইঞ্জিনিয়ার হবে, বৈজ্ঞানিক হবে, প্রফেসর হবে, ইত্যাদি ইত্যাদি সব হবে। বলবো না, তারপরও বলতে হচ্ছে। কি যেন কি একজন বৈজ্ঞানিক কি যেন চাঁদে পাঠালো না, হ্যাঁ, কি বিক্রম ল্যান্ড না কি বলছে, কথা বুঝেন কি? হ্যাঁ, এখন একজন বৈজ্ঞানিক ছিল, তার নাম ছিল বিক্রম, কথা বুঝেন কি? তার নামে এখন এই করে সেটা পাঠালো। ক কেজি ওজন? আমি তার ওজন করি নাই, তবে একেবারে 1 কুইন্টাল 2 কুইন্টাল ওজন হবে তা নয়, খুব অল্প স্বল্প হালকা একটা জিনিস দিয়ে পাঠালো। এখন চন্দ্রে যে পাঠালো, এই চন্দ্রে পাঠালো এই জন্য যে দেখা যাক চাঁদে গিয়ে বসবাস করা যায় নাকি, চাঁদে গিয়ে থাকা যায় নাকি, চাঁদে পানি আছে নাকি, কি আছে, এগুলো দেখার জন্য পাঠালো। বলে এমন ভাবে পাঠালো সেখানে সে ছবি করবে আর ফ্যাক্স করে আবার তাদের কাছে পাঠাইয়া দিবে। মানুষ যদি খেপা না হয় এ কাজ করে না। এরা বৈজ্ঞানিক না, এরা হচ্ছে এক ধরনের খেপা। বুখারী শরীফের হাদিস ভালো করে শুনুন। আমি বললাম খেপা, আর রাসূলুল্লাহ বলেছেন 70,000 ইহুদিদের মধ্যে দাজ্জাল তৈরি হবে মুসলমানদের ঈমান নষ্ট করার জন্য। জোরে বলি নারায়ে তাকবীর, এত জোরে বলুন নারায়ে তাকবীর। বিশ্বনবীর কথা সত্য না মিথ্যা? জোরে না বললে আমি কিন্তু অন্যরকম কথা বলবো। আল্লাহ রাসূলের কথা সত্য না মিথ্যা? আরো জোরে বলতে সত্য করে, আরো জোরে বলবো সত্য না মিথ্যা? ইয়াকু কাযিবান ফাআলাইহি কাযিবুহু ওয়া ইয়াকু সাদিকান ইউসিবুকুম বা'দুল্লাযী ইয়াঈদুকুম ইন্নাল্লাহা লা ইয়াহদি মান হুয়া মুসরিফুন কাযযাব। আল্লাহ পাক বলছেন, যারা মিথ্যাবাদী হয়, সীমা লঙ্ঘনকারী হয়, আমি আল্লাহ তাআলাকে হেদায়েত করি না। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাকের কথা। এখন দেখা যায় নবী বললেন 70,000 ইহুদিদের মধ্যে দাজ্জাল তৈরি হবে।
আমাদের ঈমান নষ্ট করার জন্য হাজারো ষড়যন্ত্রণা, লক্ষ কোটি অগণিত ষড়যন্ত্র চলতেছে। কি করে মুসলমানগুলির ঈমানকে নষ্ট করে দিয়ে তারাকে এরকম একটা দাজ্জাল মার্খা জায়গায় আনা যায়। আজকে দেখা যায় তারা ওই জিনিস তৈরি করলো, চাঁদে পাঠালো। আমি বললাম খ্যাপা, খ্যাপা আপনারা বুঝেন তো নাকি ভাই? হ্যাঁ বুঝেন তো? কয় রকমের খ্যাপা? এই তো বুঝেন না বলেই বললেন মেলা রকমের। অনেক রকমের খ্যাপা হয় না। খ্যাপা হয় দুই ধরনের। একটা দেখবেন কোন কোন সময় কথা ঠিক বলছে, আবার কোন কোন সময় যেন ভুল বলছে, এই এক খ্যাপা হয়। আর একটা খ্যাপা হয় পুরো ম্যাট, একেবারেই পুরো পাগল। এখন এই কথাটাকে আমি বুঝাবো কেমন করে? এই দেখুন, এইদিকে একটা খ্যাপা দাঁড়িয়ে আছে, না না এই ছেলেটা না, এইদিকে দেখছেন না, এইদিকে একটা খ্যাপা দাঁড়িয়ে আছে। এই খ্যাপাটা পরনে একটা গামছা আছে, আর ওইদিকে একটা খ্যাপা আছে একেবারে উলঙ্গ। বুঝুন, উলঙ্গ থাকলে কেমন লাগে? ন্যাংটা সাধু দেখেছেন তো নাকি? হ্যাঁ, আপনাদের দিকে আসে? আমার ভাইরা, আল্লাহর কসম খেয়ে বলছি, ওয়াল্লাহি, আমি কলকাতার যে জায়গায় মাদ্রাসা করেছি, আপনার ওই তেঘরি বলে একটা জায়গা আছে, আর আপনি বারাসাত থেকে বসিরহাট লাইনে গেলে ওখান থেকে রাজারহাট নিউ টাউনও যাওয়া যায়, আপনার মদিনাতুল হজ হাউস ইত্যাদি ইত্যাদি। তো যেখানে করা হয়েছে সেই জায়গাটার নাম হচ্ছে তেঘরি, আর স্ট্যান্ডার নাম হচ্ছে, স্টপেজটার নাম হচ্ছে গোলাবাড়ি। কথা বলছেন, গোলাবাড়ি। তো সেই জায়গাতে আপনার ওই গোলাবাড়িতে আজও পর্যন্ত ওরা বলে আমরা উলঙ্গ ন্যাংটা সাধু দেখি নাই। আমি বললাম কেন দেখেন নাই? বলে এই জায়গাতে এই রোডটার উপরে আজ পর্যন্ত আমাদের মনে পড়ে না যে কোনোদিন কোনো মূর্তি কোনো পূজা গাড়িতে নিয়ে গেছে অথবা উঠেছে। জোরে বলুন আলহামদুলিল্লাহ। তাহলে জায়গাটা কেমন আপনি চিন্তা করুন, মুসলিম সংখ্যা সেখানে কেমন আছে যে সেখানে আজ পর্যন্ত এই ধরনের কোন মূর্তি সেখানে উঠে নাই, ভাসাবার সুযোগও পাই নাই। এখন দেখা যায় আপনাদের এলাকাতে সেগুলো হয়, এখন ন্যাংটা মানুষও আসে, ন্যাংটা সাধুরা। তো এইদিকে যে ন্যাংটা মানুষটা দাঁড়িয়ে আছে, উলঙ্গ মানুষটা, দেখতে কেমন লাগবে? শয়তানের চাইতেও বেশি খারাপ লাগবে না? কিন্তু পাগল মানুষ তো, খেপা মানুষ, করবেটা কি? পরনে কাপড় নাই।
এখন এই মুহূর্তে এইদিকে যে খেপা, সে গামছা পরে দাঁড়িয়ে আছে, আর এইদিকের খেপাটা উলঙ্গ হয়ে দাঁড়িয়ে আছে। এখন এর মধ্যে দিয়ে একজন দেখা যায় বিশাল বড় পীর সাহেব পেরিয়ে যাচ্ছেন, কথা বুঝেন কিনা, মাথায় টুপি টাপি দিয়ে হাতে লঠি টটি নিয়ে পেরিয়ে যাচ্ছে। তো ওই গামছা পরা খেপাটা, ওই যে কোন সময় ভালো কথা বলে কোন সময় ভুল, তো গামছা পরা খেপাটা ওই ন্যাংটা খেপাকে বলছে, হুজুর চলে যাচ্ছে, হুজুর চলে যাচ্ছে, সালাম দে, সালাম দে, সালাম দে। তো এখন ওই খেপাটা, ন্যাংটা খেপাটা বলছে যে আমি তো ন্যাংটা উলঙ্গ, তোমার পরনে গামছা পরে আছো, তো তুমি তো সালামটা দাও, আমি কেন সালাম দেবো, আমি তো ন্যাংটা। এখন দেখা যায় এই কথা শুনতে পেয়েছে দিয়ে এখন দেখা যায় ওই কাপড় পরা খেপা, গামছা পরা খেপা ওর পরন থেকে গামছাটা খুলে দিয়েছে, খুলে দিয়ে ন্যাংটা খেপাটাকে দিয়ে দিল, বলছে গামছাটা তাড়াতাড়ি করে পর, আর হুজুর চলে যাচ্ছে সালামটা দে। এখন ও খেপা কি করেছে, এর গামছাটা হাতে ধরে নিয়েছে। এখন ইও উলঙ্গ ও উলঙ্গ, দুজনেই ন্যাংটা। এখন কম্পিটিশন শুরু হলো, তুইও ন্যাংটা আমিও ন্যাংটা, তুই আগে সালাম দিবি না আমি আগে সালাম দিব। ফলে খেপার অভাব নাই। আল্লাহ পাক বলছেন তোমরা কি আমি পাগল বানাই নাই? ইন কুনতুম তাকিলুন, তোমাদের তো জ্ঞান আছে, তোমাদের বিবেক আছে, তোমাদের গরিমা আছে, আর তোমাদেরকে ইলম দিয়েছি, সব দিলাম, আর তোমরা যারা এই ভালো কথা বলে তারা কি পাগল বলো? হযরত মুসা আলাইহিস সালাতু সালামকে ফেরাউন এক সময় বলেছিল যে ইন্না রাসূলাকুমুল্লাযী উরসিলা ইলাইকুম লামাজনুন, তোমাদের কাছে এমন একজন পাগল এসেছে, খেপা এসেছে, শুধু বলছে এক আল্লাহ এক আল্লাহ। কথা বুঝেন কি রে? এখন দেখা যায় সেই সময়তেই যেন হযরতে মুসা জবাব দিয়েছিলেন ইন কুনতুম তাকিলুন, আল্লাহ পাক তোমাদেরকে তো জ্ঞান দিয়েছে, কিন্তু তোমরা কেন পাগলামি করছো? এরা পাগলামি কি করতেছে? এরা নাম নেওয়ার জন্য দক্ষিণ মেরুতে যখন পাঠালো জিনিসটা, কথা বুঝেন কিনা, আমেরিকা পাঠিয়েছে, চীন পাঠিয়েছে, আমি কেন পারবো না? এখন ইও পাঠালো। পাঠানোর পরে মিডিয়া জিজ্ঞেস করছে, আচ্ছা চাঁদে যে গেল এত টাকা খরচা করে, 600 কোটি টাকা খরচা করে যে গেল, আনবেটা কি? বলছে দেখতো না মানুষের গ্যাস শেষ হয়ে যাচ্ছে, গ্যাসের অভাব, গ্যাস অন্য জায়গা থেকে নিতে হচ্ছে, ইত্যাদি ইত্যাদি। তো ওখান থেকে যদি এত আলো বিশ্বে যদি আসে আর আলোকিত হয়, তাহলে সেই আলোটা দিয়ে গ্যাস আবিষ্কার করা যায় নাকি? তাহলে গ্যাসটা মানুষকে অনেক সস্তায় দেওয়া যাবে। কথা বুঝেন কি নি? এখন গ্যাসের দাম ভোট নেওয়ার জন্য ক টাকা কমিয়েছে, কথা বুঝেন কি নি? এবার ভাইরা কিছু কিছু মিডিয়া জিজ্ঞেস করছে, তো তার জবাবে বলছে যে ওই চাঁদে যে মাটি আছে না ছাই আছে না কি আছে, সেখান থেকে কোনো একটা পদার্থ যদি আনা যায়, তা দিয়ে ভালো উন্নত মানের আরো মোবাইলের পার্টস তৈরি করা হবে, অথবা দেখা যায় টাওয়ার তৈরি করা যাবে, নানা জন্য নানা কিছু বলছে।
আবার বৈজ্ঞানিক একজন বলছে যে আমরা বারবার পড়াচ্ছি এই জন্য যে চাঁদের দেশে গিয়েও বাস করা সম্ভবপর হয় কিনা। সম্ভব হবে? কথা বলুন, সম্ভব হবে? একজন ভাই যেন 200 টাকা দিয়ে গেছেন, আল্লাহ তার দানকে তুমি কবুল করে নাও। সেই চাঁদে গিয়ে বাস করতে চাইছে, সেখানে যাওয়া সম্ভব হবে? কেন হবে না? এই জন্যই হবে না, আল্লাহর যে আইন আছে এই আইনের পরিবর্তন কোন বিশ্বের, কোন পৃথিবীর কোন জ্ঞানী, কোন দেখা যায় এমনি করে দেখা যায় বুদ্ধিজীবী পরিবর্তন করতে পারবে না। কেন পারবে না? আল্লাহ পাক বলছেন যে আমি যেন এই জমিনটাকে তোমাদের জন্য অনেক বড় প্রশস্ত করে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলান ফামশু ফি মানাকিবিহা ওয়া কুলু মিন রিজকিহি ওয়া ইলাইহিন নুশুর।
সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ পাক বলছেন এই জমিনটাকে তোমাদের জন্য প্রশস্ত করে দিলাম, এই জমিনে তোমরা বসবাস করো, চলাফেরা করো, আর আমি দিয়েছি যা রিজিক, সেই রিজিকগুলি তোমরা খাবার খাও আর আমার ইবাদত করো, আর আমার কাছে ফিরে আসতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এটা হচ্ছে আল্লাহর আইন। যেহেতু এই জমিনে বাস করার জন্যই আল্লাহ জমিন সৃষ্টি করলেন, অথচ দেখা যায় তারা চন্দ্র অভিযান করতেছে, নানা কিছু বাহাদুরি দেখাতেছে। আল্লাহ পাক বলছেন আমার ইলমের মধ্যে সব কিছু আছে, তোমাদের ইলমের মধ্যে অতটা কিছুই নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আলোচনা কি করছিলাম? আপনাদের সামনে আলোচনা করতেছিলাম যে আল্লাহ সুবহানাহু তাআলা বললেন ফালিল্লাহিল হামদ। এখন দেখা যায় আমরা নামাজ থেকে সালাত থেকে শুরু করে খুতবা পর্যন্ত আল্লাহর প্রশংসা দিয়ে যেন সেটা শুরু হয়ে যায়। আসুন এখন এই কথা বলতে গেলে শত্রুরা শত্রুতা করতেছে, তাই যেন দেখা যায় ইন্নাল আরদা লিল্লাহি ইউরিসুহা মান ইয়াশা মিন ইবাদি। এক সময় একজন আলেমে দ্বীন, একজন মুহাদ্দিসিন মুহাক্কিকিন, একজন কোরআনের হাফেজ, তিনি যেন বলছেন, কি বলছেন? তিনি যে সময় বক্তৃতা শুরু করলেন, সেই বক্তৃতা শুরু করতে গিয়ে ইসলামাবাদের মাঠে দেখা যায় তিনি যেন বলছেন ইন্নাল আরদা লিল্লাহি ইউরিসুহা মান ইয়াশা মিন ইবাদি ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন।
মুত্তাকিন ছাড়া কেউ যেন তোমরা নেতৃত্ব দিতে পারবে না। এমন সময় যিনি সভাপতি ছিলেন তিনি বললেন, শেখ আপনি গভর্নমেন্টের বিরুদ্ধে যাচ্ছেন, সরকারের বিরুদ্ধে যাচ্ছেন। সে সময় তিনি বললেন, যিনি সরকার, যিনি গভর্নমেন্ট, গভর্নমেন্টের গভর্নমেন্ট, যিনি আহকামুল হাকিমিন, আমি সেই গভর্নমেন্টের পক্ষে কথা বলছি। আল্লাহ ছাড়া আমি কাউকে পূর্ণ গভর্নমেন্ট মানি না।
যিনি এই কথাটা বললেন তিনি অন্য কেউ না, যার দেখা যায় আব্বা নাই অথচ আম্মা জান আছেন বৃদ্ধা। এমন সময় দেখা যায় মাকে বলে এসেছেন, মা আমি আল্লাহর দ্বীনের দাওয়াতের জন্য যাচ্ছি। স্ত্রীকে বলেছেন, স্ত্রীজি আমার এই এক সন্তান আর সন্ততি থাকলো, এরাকে যেন দেখা যায় মাদ্রাসায় পড়াশোনায় করায়, কোরআনের হাফেজ বানাবা, হাদিস যেন পড়বে, তারা যেন আলেম তৈরি হবে, আলেমা যেন তৈরি হবে। নসিহত ওসিহত যা কিছু করার স্ত্রীকেও করে দিয়েছেন। চলে এসছেন যেন দেখা যায় বক্তৃতা করার জন্য, দ্বীনের দাওয়াতের জন্য। এখন স্টেজে দেখা যায় তিনি বললেন, ইন্নাল আরদা লিল্লাহি ইউরিসুহা। সভাপতি বললেন যে আপনি দেখা যায় সরকারের বিপক্ষে যাচ্ছেন, তিনি বললেন পক্ষে আছি, সেটা হলো আল্লাহ। যেমনি এই কথা বলা হলো, তিনি বক্তৃতা করতেই আছেন, এমন সময় স্টেজের ওপরে যারা ছিলেন তারা তো দেখা যায় নেমে পড়লেন, আর যেতেও বললেন আপনারা চলে যান। কিছুক্ষণের মধ্যে।